হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, মেসেঞ্জারে আপনারা অন্য কোনো ফ্রেন্ডের মেসেজ সিন করলেও সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটি সিন করেছেন। তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য আপনাদের সর্বপ্রথম মেসেঞ্জারে আসতে হবে। মেসেঞ্জারে আসার পর আপনারা উপরে থ্রি লাইন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা উপরে সেটিং, এখানে ক্লিক করবেন। তো তারপর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা এখানে ক্লিক করবেন প্রাইভেসি অ্যান্ড সেফটিতে। এখানে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা অফ করে দিবেন। তারপর ব্যাগে চলে আসবেন। তো বন্ধুরা, আপনাদের কাজ শেষ। তো এখন আপনারা আপনাদের কোনো ফ্রেন্ডের মেসেজ সিন করলেও সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটি সিন করেছেন। তো এখন আপনারা ব্যাগে চলে আসবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।